আসতেছে কিভাবে, মানে এর কোনো ভয় নাই। এর হাতের ডান্ডাটা খুবই ভয়ঙ্কর রে ভাই, এই ডান্ডা দিয়ে একটা বাড়ি দিয়ে। তবে আমরা এখন এই যে এখান থেকে একটি দেওয়াল খুঁজতে হবে আমাদেরকে, এই যে দেওয়ালটা। তো বোমটা আমরা দিয়েছি। তো আবার নিয়ে চলে আসলাম Granny chapter four. তো আজকের গেমটি খুবই খুবই স্পেশাল হতে যাচ্ছে। তো আজকে আমরা এই গেম থেকে ডোর স্কেপ করব। তো আমি দেখিয়ে দিব কিভাবে Granny chapter four খেলতে হয়। তো এখান থেকে প্লে দেবো, প্লে দেওয়ার পর নর্মাল মুডটা সিলেক্ট করে এখান থেকে আবার প্লে দিয়ে দেবো। আর সাথে সাথে কিন্তু আমাদেরকে গ্র্যানি চ্যাপ্টার ফোরের ভিতরে প্রবেশ করাবে গাইস। তো আমরা প্রথমে দরজাটা খুলে ফেলবো। খোলার পর এখানে আরও একটি দরজা রয়েছে, এটা আমাদেরকে খুলে দিতে হবে। আর এখানটা আমরা একটু খুঁজে টুজে দেখি কোথাও কোনো জিনিস পাওয়া যায় কিনা। ওকে, এখানে কিছু নেই, সমস্যা নেই। তারপর আমরা এই দরজাটা খুলে ফেলবো। আর এখানে একটি প্লাস থাকে, এই প্লাসটা আমাদেরকে নিতে হবে। তো আমরা প্লাসটা হাতের ভিতরে নিয়ে ফেলেছি। আর কিন্তু আমাদেরকে একটু দেখতে হবে বুড়ি কোথায় রয়েছে। বুড়ি কিন্তু চলে আসলে আমাকে ডান্ডা দিয়ে ঠান্ডা করে দেবে। আর আপনারা জানেন বুড়ির হাতে কিন্তু একটি ভয়ঙ্কর ডান্ডা থাকে রে ভাই। ওই তো বুড়ি আসতেছে, কথা বলতে না বলতেই বুড়ির কথা বুড়ি শুনে ফেলেছে। এখানে আমরা প্লাসটা রেখে দেবো। আর বুড়ি যেহেতু এখন উপরে চলে আসবে, আমরা একটু উপরে চলে যাই, দেখি আবার বুড়ির বাচ্চা এখানে চলে আসে কিনা। তো ওই তো বুড়ি আবার আসতেছে রে ভাই, তুই এখানে আসিস না রে ভাই, তুই এখানে আসিস না। তো আমরা এই দরজাটা বন্ধ করে ফেলবো, একটু ওয়েট করতে হবে যতক্ষণ না পর্যন্ত গ্র্যানি এই রুম থেকে চলে যাচ্ছে। যে আসতেছে রে ভাই, বলেছিলাম তুই আসিস না রে ভাই। ওকে ভাই, বুড়ি আমার পিছে লেগে গিয়েছে অলরেডি। তো আমরা এই দরজাটা খুলে ফেলবো। হ্যাঁ, দরজাটা আমরা খুলে ফেলেছি। বুড়ি এখনও আমার পিছ ছাড়েনি। তো এখন আমরা সোজা উপরে চলে যাব। হ্যাঁ, আমরা এখন সোজা উপরে অনেকটি এরিয়া রয়েছে, এখানটা চলে আসছি। এখানে যদি বুড়ি চলে আসে না, তাহলে কিন্তু আমার আর কোনো উপায় থাকবে না রে ভাই। এখানে প্রত্যেকটা জিনিস বন্ধ, লক করা। তো আমরা এখানে একটু ওয়েট করবো। আমরা জানি বুড়ি এত দূর আসতে পারবে না, আমাদের একটি আইডিয়া রয়েছে। তারপর যদি চলে আসে তাহলে কিন্তু বারোটা বাজিয়ে দিবে। ওকে ভাই, তো আমরা বুড়িকে দেখতেছি না। তো আমরা এখন সোজা এখান দিয়ে একটু দেখে দেখে নামতে হবে। আবার যদি চলে আসে তাহলে কিন্তু ধরে ফেলবে। তো আমরা একটু দেখে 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 ধীরে ধীরে নামবো। ওকে, তো আমরা এখন এখান দিয়ে সোজা আবার নিচে চলে যাব। প্লাসটা যেখানে রেখেছিলাম সেখানে আমাদেরকে আবার যেতে হবে। তো আমরা এই দরজাটা খুলে ফেলবো। হ্যাঁ, দরজাটা আমরা খুলে ফেলেছি। তারপর আমরা একটু দেখি যে বুড়ি আবার এখানে রয়েছে কিনা। ওকে, এখানে নেই। তো আমরা এখন তাড়াতাড়ি করে একটু নিচে নেমে যেতে হবে আমাদেরকে। হ্যাঁ, তাড়াতাড়ি করে আমরা নিচে নেমে আসছি। আসার পরে এটা আগে বন্ধ করে দিই, কারণ বুড়ি আবার দেখে ফেললে কিন্তু চলে আসবে। তো আমরা এখান থেকে ক্রোবারটা নিয়ে ফেলবো। ক্রোবারটা নিয়ে আমাদেরকে এখানে যে কাঠের টুকরা রয়েছে এগুলো আমাদেরকে খুলে দিতে হবে গাইস। তো আমরা এগুলো খুলে দিয়েছি। এখান থেকে প্লাসটা আমাদের হাতের ভিতরে নিতে হবে। ওরে ভাই, এখানে সাউন্ড হয়েছে, তার মানে এখানে এখন বুড়ি চলে আসবে। প্লাসটা নিতেছে না কেন রে ভাই, রে ভাই তাড়াতাড়ি কর। ওকে, তো আমরা এখান থেকে প্লাসটা নিয়ে দরজাটা বন্ধ করে ফেলবো, জানি বুড়ির বাচ্চা আবার না চলে আসে। তো এখান থেকে আমরা একটি ওয়্যার রয়েছে সেটাকে কেটে দেবো। তো আমরা ফাইনালি এখন কেটে দিয়েছি। আর এখানে যেহেতু সাউন্ড করে দিয়েছি, এখানে সম্ভবত বুড়ি চলে আসার কথা। তারপর আমরা একটু ওয়েট টোয়েট করে একটু চিপা চাপায় লুকাই। ওকে, এখানে আসেনি এখনও, তার মানে আমার ভাগ্যটা খুবই খুবই ভালো। ওকে ভাই, আস্তে আস্তে যেতে হবে, কোনো প্রকার তাড়াহুড়া করা যাবে না। তো এখন আমরা সোজা নিচে চলে যাব, দেখবো আবার বুড়ি নিচে রয়েছে কিনা।
কে ওকে ধীরে ধীরে যেতে হবে। ওই তো বুড়ি আসতেছে, তো আমরা এটা এখানে রেখে দিই এই নাটকটা, এই নাটকের আমাদের আর কোনো কাজ বাজ নেই। ওই তো বুড়ি আসতেছে, দেখো এর আগে আমরা যখন দেখেছিলাম তখন কিন্তু বুড়ির চোখটা লাল টাইপের ছিল, কিন্তু এটার ভিতরে সম্পূর্ণ হলুদ রে ভাই। বুড়ির কালার চেঞ্জ হয়েছে, এখন বুড়ির জন্ডিস হয়েছে। আমি শিওর যে বুড়ির এখন জন্ডিস হয়েছে রে ভাই। তো আমরা এখন এখান দিয়ে ওই পাশে চলে যাব, কারণ একে দিয়ে কোনো বিশ্বাস নেই, এ যদি আবার চলে আসে তাহলে কিন্তু ধরে ফেলবে। ওই তো আসতেছে, বলতে না বলতে আসতেছে। আমি তো এর আশাই মানে কি যে করবো রে ভাই, এই গ্র্যানি গেমগুলোর ভিতরে বুড়ি যদি একবার দেখে ফেলে, ভাগ্য ভালো যে এখনো এটার ভিতরে বুড়া আসেনি, সম্ভবত বুড়াকেও এই গেমের ভিতরে প্রবেশ করাবে খুব রিসেন্ট। ওকে, তো আমরা একটু ওয়েট টোয়েট করবো। এখানে আসেনি, বুড়ি এসেছিল, আবার বোধহয় সম্ভবত চলে গিয়েছে। হ্যাঁ বুড়ি চলে গিয়েছে। তো এখন আমরা একটু রিল্যাক্স করতে করতে নিচে নামবো। বুড়ি জানি আবার আমাদেরকে না দেখে ফেলে, তাহলে কিন্তু আমাদেরকে ধরে ফেলবে রে ভাই। ওকে, তো আমরা এখন নিচে চলে যাব, একদম নিচে চলে যাব, আমরা বেসমেন্টের এখানে চলে যাব। এখানে আমাদের কিছু কাজ বাজ রয়েছে। ওকে, এখানে নেই, তো আমরা একটু রিল্যাক্স হয়ে নামতে হবে, কিন্তু আমি আবারও বলে দিচ্ছি আমাদের একটু রিল্যাক্স হতে হবে। ওকে, বুড়ি এখানে নেই, তো এখানে আমাদেরকে একটি কি বলে, ওকে ভাই একটি প্রিন্টার রয়েছে এখানে, প্রিন্টারটা আমাদেরকে একটু খুঁজে বের করতে হবে। এখানে প্রিন্টার দ্বারা একটি ইয়ে রয়েছে, সেটা আমাদেরকে খুলতে হবে। ওকে, এটা এই পাশে না, সম্ভবত তাহলে ওই পাশে হওয়ার কথা, তো আমরা এটা খুলে দেই। বুড়ি জানি আবার চলে আসে না, বুড়ি চলে আসলে কিন্তু ধরে ফেলবে। এগুলা খুলবে, হ্যাঁ এটা খুলে ফেলেছি। আচ্ছা আচ্ছা, এই দরজাটা আমাকে প্রবেশ করতে হবে কিন্তু কিছুক্ষণ পরে, তো আমরা এটা খুলে ফেলবো। হ্যাঁ এই দরজাটা আমাদের বন্ধ করে দিতে হবে, এটার ভিতরে আমাদের কিছু কাজ বাজ রয়েছে, তো আমরা এখান থেকে প্রিন্টারটা সরিয়ে ফেলবো। এই যে এখান থেকে পাইপটা আছে না, পাইপের কি বলে হুইলটা, তো এই পাইপের হুইলটা আমাদেরকে একটু ঘুরিয়ে টুরিয়ে দিতে হবে। তো আমরা এখন সোজা আস্তে আস্তে নিচে নামার চেষ্টা করতেছি, আর নিচে আমাদেরকে একটি বই আনতে হবে যেটা বেসমেন্টে পড়া রয়েছে। আর আমরা এখন নিচেই চলে আসছি। এই তো ধীরে ধীরে আমরা নিচে চলে আসছি, দেখি ওই তো বুড়িও আসতেছে, আমরাও নিচে চলে আসতেছি, বুড়িও আসতেছে রে ভাই। ওকে ভাই, তো আমরা একটু এখানে লুকাই, এখান থেকে আসবে বুড়ি, আর ওই পাশ দিয়ে আমরা সোজা চলে যাব বেসমেন্টের নিচে। এছাড়া আমাদের আর কোনো উপায় নেই রে ভাই। তো বুড়ি আর আসতেছে না কেন? আসো, আমি তো তোমার ওয়েটিংই করতেছি রে, তুমি যে কোথা দিয়ে আসবে। আচ্ছা তুমি এই পাশ দিয়ে আসবে, তো তুমি এই পাশ দিয়ে আসবে, আর আমরা এই পাশ দিয়ে সোজা নিচে চলে যাবো। হ্যাঁ নিচে চলে আসছি। আসার পর আমাদের পুরোপুরি বেসমেন্টের নিচে যেতে হবে। এই যে এখানে বেসমেন্ট রয়েছে, এই বেসমেন্টের এখানে আমাদেরকে যেতে হবে। যাওয়ার পর একটি বই রয়েছে না, সেই বইটা আমাদেরকে সংগ্রহ করতে হবে গাইস। তো আমরা এখন এই যে এখান দিয়ে সোজা চলে যাব এই নিচে। নিচে যাওয়ার পর এখান থেকে একটি বুক রয়েছে, এই বুকটা আমাদেরকে নিতে হবে। এই বইটা আমরা নিয়েও ফেলেছি সাথে সাথে। তো এখন আমাদের এই বইটা নিয়ে আবার উপরে চলে যেতে হবে, যেখান দিয়ে এসেছিলাম সেখান দিয়ে আমরা আবার চলে যাব গাইস। তো আমরা এখন এই যে সিঁড়িটা দিয়ে আবার উপরে চলে যাব, আর দেখবো বুড়ি এখানে আসতেছে কিনা। ওকে, এখানে নেই বুড়ি। তো আমরা এই সুযোগে সোজা উপরে চলে যাব। কিছুক্ষণ আগে আমি যেখানে আশ্রয় নিয়েছিলাম একদম বাড়ির ছাদের উপরে চলে যেতে হবে, আর বইটা নিয়ে সেখানে সেট করে দিতে হবে। আর এখান থেকে বুড়িকেও একটু দেখে দেখে খেলতে হবে। তো বুড়ি আসতেছে, বলছিলাম যে বুড়ি আস এসে পড়বে।
ওকে ভাই, তো বুড়ি এখানে আসতেছে, একটু আসুক আর আমরা এখানে একটু লুকাই। ওকে, এখানে লুকানোর জায়গা অবশ্যই রয়েছে, যে এখানে ঘুরে যাওয়ার রাস্তা রয়েছে, অতএব আমরা এখানে দাঁড়িয়ে থাকবো। বুড়ি যখন চলে আসবে তখন আমরা এই যে এই পাশ দিয়ে আবার এই পাশ দিয়ে চলে যাব। তো বুড়ি আসুক, বুড়ি কিন্তু দেখে ফেলেছে, আর দেখলে কিন্তু বুড়ি আসবে, এটা আপনারা জানেন যারা গ্র্যানি গেমগুলো খেলেছেন। আর এই গেমগুলো কিন্তু খুবই খুবই হার্ড হয়ে থাকে এবং ইন্টারেস্টিং গেম রে ভাই, খুব জনপ্রিয় একটি গেম গ্র্যানি। ওকে, তো এই পাশ দিয়ে সে চলে আসবে, আমরা এখন ওই পাশ দিয়ে চলে যাবো। ও আমাকে এখনো দেখেনি, দেখলে কিন্তু আমার এই যে এখন দেখেছে, দেখলে কিন্তু ও আসবে, এতে কোনো মিস নাই যে ও আসবে। তো আমরা এখন সোজা উপরে চলে যাবো গাইস। তো এখন আমরা গ্র্যানিকে গোলক ধাঁধার মতো এই যে এখানে ঘুরিয়ে দিয়ে আবার চলে যাচ্ছি। আসতেছে কিভাবে, মানে এর কোনো ভয় নাই, এর হাতের ডান্ডাটা খুবই ভয়ঙ্কর রে ভাই, এই ডান্ডা দিয়ে একটা বাড়ি দিয়ে বুড়ি ঠান্ডা করে দেয় আমাকে। তো আমরা এখন সোজা উপরে চলে যাব। তো আমাদের উপরে যে বইটাকে সেট করতে হবে, কিছুক্ষণ আগে আমরা উপরে উঠতে চেষ্টা করেছিলাম কিন্তু শয়তান বুড়ি এসে আমাদের প্ল্যানটা নষ্ট করে ফেলেছিল। ওকে ভাই, তো আরও উপরে যাওয়া যাবে, হ্যাঁ আরও উপরে যেতে হবে আমাদেরকে, সর্বোচ্চ উপরে যেতে হবে এই বইটা নিয়ে। তো এখান দিয়ে কি যাওয়া যাবে? না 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 না। তো আমরা এখন এই যে এই পাশ দিয়ে সোজা চলে যেতে পারবো, হ্যাঁ এই পাশ দিয়ে আমরা এখন এই যে ডান পাশ দিয়ে সোজা সোজা উপরে চলে যাব বইটা রাখার জন্যে। তো আমরা এখন সোজা উপরে চলেও আসছি, হ্যাঁ এই তো আমরা এসে পড়েছি রে ভাই। তো আমরা এখন এই যে এখানে বইটা সেট করে দেবো, আর একটা দরজা ওপেন হয়ে যাবে আমাদের জন্যে। ওকে, এই বইটা এখানে দেওয়ার পর এখানে দরজাটা ওপেন হয়ে গিয়েছে রে ভাই। তো আমরা এখন সোজা এখান দিয়ে ওই পাশে চলে যাব। এখান থেকে আমাদের নিচ থেকে একটি লিফটের মাধ্যমে একটি বোম আমাদেরকে উপরে উঠাইতে হবে। ওকে, তো আমরা এখানে চেপে দিয়েছি, আবার প্রয়োজন আবার চেপবো, দশবার চাপবো জানি এটা উপরে চলে আসে। এই তো অলরেডি এসেও পড়েছে। তো আমরা এখন এই ঢাকনাটা খোলার পর একটি বোম আমাদেরকে নিতে হবে গাইস। তো আমরা এই ঢাকনাটা এখন খুলে ফেলবে। হ্যাঁ, এই ঢাকনাটা খোলার পর এই যে এখান থেকে আমরা এই যে এখান থেকে একটি বোম পেয়ে যাব। এই বোমটা দিয়ে একটি ওয়াল আমাদেরকে ভেঙে বেরোতে হবে এই বাড়ি থেকে। তো আমরা এখন এখান দিয়ে সোজা চলে যাব। ওকে, বুড়িকে কিন্তু দেখে দেখে খেলতে হবে, বুড়ি আবার ফট করে চলে আসলে কিন্তু আমাদেরকে কেল্লা ফতে করে দিবে। এই কোথায় নেমে আসলাম রে ভাই, ভাগ্য ভালো যে এখানে বুড়ি ছিল না, বুড়ি যদি এখানে থাকতো তাহলে কিন্তু আমাকে একদম, ওই তো চলে আসছে, বলছিলাম যে বুড়ি এখানে চলে আসবে। ওকে দেখি এপাশ দিয়ে উপরে চলে যাওয়ার রাস্তা রয়েছে, আমরা উপরে চলে যাব, বুড়ি আসলে সমস্যা নাই। আমি চাইতেছি না এই বোমটা তোমার মাথায় ফাটাই রে ভাই, কারণ এই বোমটা দিয়ে আমাদের দেওয়ালটা ভেঙে এই বাড়িটা থেকে বের হতে হবে। সেই কারণে কিন্তু আমি তোমাকে কিছু বলতেছি না, না হলে অনেকক্ষণ আগে আমরা তোমাকে এই বোমটা দিয়ে ফাটাইয়া দিতাম তোমার চান্দিটা। কোথায় গেলে? ওকে, বুড়ি চলে গিয়েছে, ভয়ে চলে গিয়েছে রে ভাই, বুড়ি ভয় পেয়েছে আমাকে, না হলে আমার হাতের বোম দেখে হয়তো ভয় পেয়েছে বুড়ি। তো এখন আমাদেরকে আরও একটি দরজা খুলতে হবে। কিছুক্ষণ আগে আমরা দরজাটা জানি কোথায় দেখেছিলাম, তো আমরা একটু খুঁজে টুজে দেখবো এখানে রয়েছে কি না। তো এখানে কিন্তু বুড়ি নাই, তো আমরা এই সুযোগে এটার ভিতরে প্রবেশ করে ফেলবো। হ্যাঁ এখানে নেই, তো আমরা এখন সোজা নিচে চলে যাব, আর নিচে একটি দরজা আমাদেরকে খুঁজে বাইর হইতে হবে। তো আমরা এই পাশ দিয়ে সোজা চলে যাই, দেখবো এই পাশে হওয়ার কথা। ওকে, তো আমরা এখন এই পাশে চলে আসছি। আসার পরে এই যেটা আমরা খুলে দিতে হবে।
ওকে ভাই, তো আমরা এখন উঠানের ভিতরে চলে আসছি, বুড়ির উঠানের এখানে আমরা এখন চলে আসছি। এখন বুড়ি আসবে কিনা জানি না, তবে আমরা এখন এই যে এখান থেকে একটি দেওয়াল খুঁজতে হবে আমাদেরকে, এই যে দেওয়ালটা। তো বোমটা আমরা দিয়েছি, ওকে দেওয়ালটা আমরা ফুটা করে দিয়েছি। আর এই দেওয়াল দিয়ে আমরা এখন বের হয়ে যাব এই শয়তান গ্র্যানি ফোর হাউস থেকে রে ভাই। তো গেমটা কিন্তু খুবই খুবই ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে গেমটা অবশ্যই অবশ্যই আপনারা জানাইবেন। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। তো গুড বাই।